নমস্কার, আমি PrasunAcharya.
কীভাবে দেখি? সত্যি খবর দুই একটা মনে হয় সেইটা দেখি।
রাজনীতি আছে, এমনি খেলার খবর আছে, এমনি সাধারণ মানুষের খবর আছে।
লোকে তো আর মিথ্যে জানতে চায় না, সত্যিই জানতে চায়।
সমাজে সাধারণ মানুষ কি ভাবছেন, কি দেখছেন, কি করতে চাইছেন, সেই কথা তুলে ধরার জন্যই কিন্তু এই দেশ দুনিয়া কলকাতা, DDkolkata1। আপনি কি করেন?
আমি আয়ার কাজ করি।
আপনি ইউটিউব ভিডিও দেখেন?
হ্যাঁ, দেখি।
কি দেখেন ইউটিউব ভিডিওতে?
এই দেখি, খবর দেখি, দেখি এইগুলো, সিরিয়াল দেখি।
টিভি বেশি দেখেন না ইউটিউব দেখেন?
ইউটিউব দেখি বেশি।
তা আপনার ইউটিউবে তো অনেক সত্যি খবর মিথ্যে খবরও তো দেয়, আপনি সেগুলো কিভাবে দেখেন?
হ্যাঁ। কীভাবে দেখি? সত্যি খবর দুই একটা মনে হয় সেইটা দেখি।
মিথ্যে খবর দেখতে চান না?
না।
আচ্ছা, মানে খবর দেখেন না ওই সমস্ত গান সিরিয়াল দেখেন?
না, খবরটা আমার বেশি ভালো লাগে দেখতে।
আমি মেডিকেল রিপ্রেজেন্টেটিভ চাকরি করি।
আপনি ইউটিউব দেখেন?
আমি ইউটিউব দেখি, ভালো সব রকম চ্যানেলই দেখি, খবর, তারপরে আপনার ভ্রমণ, তারপরে বিভিন্ন রকম নতুনত্ব যেসবগুলো আমার ভালো লাগে আমি দেখি খুলে সুযোগ পাই।
তো ইউটিউবে তো দুরকমই খবর আছে, কোনটা সত্যি কোনটা মিথ্যে কি করে বোঝেন?
কোনটা সত্যি, যেগুলো সমাজে হচ্ছে বিচার বিচার করে দেখতে হয়, যেটা সত্যি হয় সেটাই দেখি। লোকে তো আর মিথ্যে জানতে চায় না, সত্যিই জানতে চায়।
আমি এই খবরের চ্যানেল দেখি ইউটিউবেতে, খুব ভালো লাগে খবরগুলো দেখতে সবদিকে।
আচ্ছা, ইউটিউবে তো নাচ গান সিনেমা এগুলোও দেখায়,
আমি খবরটাই বেশি ভালোবাসি।
তা ওর মধ্যে তো টিভিতে বা ইউটিউবে সত্যি খবর মিথ্যে খবর কি করে বোঝেন কোনটা সত্যি কোনটা মিথ্যে?
যেটা ভালো লাগে আমার সেটাই দেখি। খবরের চ্যানেলটা আমার খুব ভালো লাগে, সিনেমার বাদ দিয়ে এইগুলোই ভালো লাগে আমার।
টিভি চ্যানেলে কি এখন সাধারণ মানুষের কথা, গরিব মানুষের কথা বেশি আসে?
লোকে ভাবছে না, কিছু লোক ভাবে, কিছু লোক ভাবে না।
তো আপনি তাহলে ইউটিউবে মনের কথা খুঁজে পান?
হ্যাঁ, আমি পেয়েছি।
মূলত কি ধরনের খবর?
ভালো ভালোই খবর দেয়।
রাজনীতি?
রাজনীতি আছে, এমনি খেলার খবর আছে, এমনি সাধারণ মানুষের খবর আছে, সব রকমই আছে, মিশিয়ে দিই, সবই ভালো লাগে।
আপনারা দেখতে থাকুন, সাবস্ক্রাইব করুন, নিত্য নতুন ভিডিও আসবে, আলোচনার বিষয়বস্তু তুলে আনা হবে, সাধারণ মানুষের কথা তুলে আনা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।